এ সুরজি, কাকা রেডি অই গেছইন নি বে? কাকা মনে হয় অলরেডি স্টেশনো গিয়া ট্রেনর লাগি ওয়েট কররা। আমরা বড় অই গেলে আমরাও তো চন্দ্রনাথ গেলাম নে। যাইমুনে আমরাও বড় অইয়া। অয়, অয়, আর কাকার নু মানসা দেওয়া লাগে গিয়া। আমার তো কাকার লাগি চিন্তা লাগে রে, ইখানো তো যে কষ্ট কইরা পাহাড়ো উঠা লাগে। দূরো, চিন্তা করিস না, আমরার কাকা পুরা ইয়াং। অয়, অয়, আর মহাদেবে তাইনরে মঙ্গল মতো ফিরাইয়া আনতা।
প্রায় 4 ঘন্টা জার্নির পরে আমরা আইয়া পৌঁছাইলাম সীতাকুণ্ড। সীতাকুণ্ড আইয়া আমরা একটা মন্দিরের মাঝে কিছু সময় রেস্ট করলাম, কারণ মহাদেবের দর্শন পাইতে অইলে আমরার উঠা লাগবো অনেক উঁচু পাহাড়ো।
কাকা মনে হয় অখন ব্যাসকুণ্ডত স্নান কররা। মহাদেবের দ্বারো যাত্রা মনে হয় শুরু করি দিছইন। আমরার কাকা মহাদেবর দ্বারো যাইরা গি রে। আহা, ভাবতেই কত শান্তি লাগে।
সকাল থাকি একটা ফুটাও পানি খাইছি না। মহাদেবের দ্বারো যাইমু, তাইনরে স্নান করাইমু, তারপরে উপাস ভাঙমু। আমরা প্রায় 2.5 ঘন্টা পাহাড় বাইয়া উঠছি। আমরা যাইতাম অইবো অউ জাগাত। ফাইনালি আইয়া পৌঁছাইলাম।
চন্দ্রনাথ পাহাড়ো উঠিয়া খুব কাছে থাকি মহাদেবরে দর্শন করছি। আসলে এটা ভাগ্যর ব্যাপার, কুনু তীর্থক্ষেত্রত গেলে মনটা একদম শীতল অইযায়। তারপরে সীতাকুণ্ডর আরো কিছু মন্দিরও দর্শন করিয়া আইলাম আমরা। সারাদিন এত পরিমাণে হাঁটছি, শেষ মুহূর্তে একদম ক্লান্ত অইগেছি। তার বাদে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাইলাম। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। চমৎকার একটা অভিজ্ঞতা অইলো সীতাকুণ্ড গিয়া।